হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি, তোমরা কালকে সবাই দেখেছো যে সুতপা একটা ভিডিও করেছিল যেটা খাঁচার ভিতর অচিন পাখি গানটা গাইবার চেষ্টা দুবার করলাম, কিন্তু দুর্ভাগ্যবশত তোমাদের গানটা আজকে শোনাতে পারলাম না। এর আগে আমি এই গানটা আরও একবার করেছিলাম, কিন্তু এখন সত্যি কথা বলতে গলার কন্ডিশন অত্যন্ত খারাপ। তোমরা সবাই জানো যে সতেরো তারিখে আমার ফোকের পরীক্ষা রয়েছে, জানি না এখনও পর্যন্ত গলার কোনো রকম ঠিক হয়নি। তারপরে হচ্ছে বাড়ির পরিস্থিতিও প্রচণ্ড পরিমাণে খারাপ। কালকে আমার বেশ কিছু দিদিভাই আমাকে জিজ্ঞাসাও করেছে যে tanushree এখন বাড়ির অবস্থা কেমন আছে। বাড়ির অবস্থা তোমাদের একটুখানি আপডেট দিই যে কালকে আমি সেকেন্ড ভিডিওটা যখন করি না, সেকেন্ড ভিডিওটা করার পরে ধরো এই দুপুরের দিকে আমি আর কি সেকেন্ড ভিডিওটা শেষ করেছি। সেকেন্ড ভিডিওটা শেষ করার পরেই জেঠি শাশুড়ি, যিনি বাড়িতে, আমি তোমাদেরকে আগের মানে আগে বলেছিলাম আমার শ্বশুরমশাই যখন অসুস্থ ছিল যে বাড়িতে আরেকজনও রয়েছেন যিনি প্রচণ্ড পরিমাণে অসুস্থ। তো কালকে ওনার খুব বাড়াবাড়ি পরিস্থিতি হয় এবং সঙ্গে সঙ্গে আমার হাজব্যান্ডও সেই সময় বাড়িতে ছিল না। তারপরে আমার পিসি শাশুড়ি আর আমার ভাসুর আর কি দুজনে মিলে সঙ্গে সঙ্গে এই সে অ্যাপোলোতে অ্যাম্বুলেন্সে খবর দেওয়া হয়, অ্যাম্বুলেন্স আসে এবং অ্যাম্বুলেন্সে করে ওনাকে সঙ্গে সঙ্গে নিয়ে যাওয়া হয়। নিয়ে যাওয়ার পরে ওখানে ভর্তি মানে জেনারেলে আর কি দেখার পরে, আউটডোরে দেখার পরেই ওরা অ্যাডমিশন করে নেয়, কারণ ওনার কন্ডিশন অত্যন্ত খারাপ এবং সেখানে ওনার ব্রেনে বেশ কিছু ক্লট ধরা পড়েছে, স্ট্রোক হয়েছে, আর তার সঙ্গে সুগার ফল্টও করেছিল। তারপরে সেই কারণের জন্য এবার ভর্তি কালকে রাত্রে, মানে কালকে ধরো আমরা এই বিকালের দিকে ভর্তি করেছি, এখান থেকে নিয়ে যেতে যেইটুকু টাইম ভর্তি করেছি, আমার হাজব্যান্ড সঙ্গে সঙ্গে আমি ফোন করার সাথে সাথে ও ডাইরেক্ট হাসপাতালে পৌঁছে গেছে। মানে এই যে এতগুলো দিন থেকে আমাদের পরিবারের উপর দিয়ে যে একটা কি যাচ্ছে, আমি জ্বরে পড়লাম, ছেলে জ্বরে পড়লো, হাজব্যান্ড জ্বরে পড়েছে, তার মধ্যে অসম্ভব কাশি হচ্ছে, এই রকম একটা সিচুয়েশন। বাবু এখন অনেকটা অনেকটাই বাবু এখন ভালো রয়েছে, কিন্তু কালকে থেকে ভাসুর সারা রাত হাসপাতালে পড়ে রয়েছে। আমার হাজব্যান্ড সকালবেলায় চলে গেছে, অপারেশন আজকে অপারেশন হবে, জানি না অপারেশন হওয়ার পরে কি কন্ডিশনে দেখব, কারণ কি যথেষ্ট আমি তোমাদেরকে একটা কথা বলেছি যে আমার বাড়ির যারা রয়েছেন আর কি বয়স্করা এখন, তারা মোটামুটি সবারই বেশ বয়স হয়েছে, বেশ বয়স মানে বেশিরভাগই সব ষাট ঊর্ধ্ব আর কি, সত্তর পঁচাত্তর এই রকম এজের মধ্যে রয়েছেন তারা। তো সেই কারণের জন্য কালকে আর কি ওনাকে ভর্তি করেছে। ওনাকে যখন নিয়ে যাচ্ছে তখনই আমার ওনাকে দেখে ভালো লাগেনি, এবং জানি না আজকে অপারেশন করার পরে আর কি কি শুনতে পাবো জানি না। বিকালবেলায় অপারেশন হবে শুনেছি। তো সবাই বাড়ির মোটামুটি আর কি হাসপাতালে চলে গেছে। আমার শাশুড়ি মা তো জানো, সেও আবার মানে হাঁটাচলা একদমই করতে পারে না, তার পায়ের অবস্থা খুবই খারাপ, তাকে টাকসার নিতে হয়। তো যাই হোক, এইটা হচ্ছে আমার পরিবারের কথা, এবার বাদ দিলাম, এইটুকু আপডেট তোমাদের জানালাম। তো খাঁচার ভিতরে অচিন পাখি কেমনে আসে যায়, তারে ধরতে পারলে মনোবেরি দিতাম পাখির পায়ে। মানে আমাদের এই যে মন খাঁচায় যে প্রাণটা, প্রাণ পাখিটা থাকে, সেই প্রাণ পাখিটা কখন কোন সময় একটা হাওয়া লেগে উড়ে চলে যায় কেউ আমরা জানি না। কিন্তু আজকে তারপরেও আমাদের এই যে এত তিক্ততা, এত ঝগড়া, এত অশান্তি, এত অ্যাগ্রেসিভনেস, এত হিংস্রতা, এত বর্বরতা আজকে এই ওয়াইটির মার্কেটে দেখতে পাচ্ছি। ওয়াইটিতে কাজ করতে এসে দেখতে পাচ্ছি কন্টেন্ট টু কন্টেন্ট নিয়ে কাজ করে ক্রিয়েটারদের সঙ্গে ক্রিয়েটারদের এত নোংরা পরিস্থিতির সম্মুখীন তারা হচ্ছে, তাদের মধ্যে এতটা তিক্ততা তৈরি হচ্ছে। শুধু তাই নয়, ভিউয়ার্সরা পর্যন্ত একটা কন্টেন্ট ক্রিয়েটারকে মানে শুধুমাত্র ভিডিওর মারফত দেখে তার প্রতি শুধু তাদের পরিচিত কিছু মানুষ, তাদের ভালো লাগার মানুষরা শুধু বারবার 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 হ্যাঁ মাথার মধ্যে ঢুকিয়ে দিচ্ছেন যে এই মেয়েটিকে দেখো, এই মেয়েটিকে আমি পছন্দ করি না, এই contentcreator হচ্ছে ডাইনি, এই contentcreator বাজা, এই contentcreator কারো স্ত্রী মানে কারো পরিবারের ভালো দেখতে পারে না, এই contentcreator না বিভিন্ন সময় অন্য অন্য সব মানে বাচ্চাদের প্রতি তার কুনজর, তার দৃষ্টিটা এতটা বাজে যে তার দৃষ্টি যেই বাচ্চার দিকে পড়ে সেই বাচ্চা অসুস্থ হয়ে যায়। দীর্ঘ দিন ধরে বলে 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 আজকে সুতপার ভাবমূর্তি ওয়াইটিতে এমনভাবে তৈরি করে দেওয়া হয়েছে যে যেখানে সুতপাকে বেশ কিছু ভিউয়ার্স, শুধু contentcreator নয়, ভিউয়ার্সরা আজকে ঘেন্নার জায়গায় মানে সুতপার জন্য একটা তাদের মনে একটা ঘৃণার জায়গা তৈরি করে রেখেছে। সুতপা ভালো কিছু করলেও তারা মানতে নারাজ যে সুতপা ভালো কিছু করেছে। একটা ভালো ভিডিও করলেও সুতপাকে গালাগালি দিয়ে হ্যাঁ সমালোচনা করা হয়। আমি অবাক হয়ে ভাবি যে যেখানে মানুষ এত তিক্ততা, এত অ্যাগ্রেসিভনেস, একটা জায়গায় contentcreator আমরা সবাই এখানে কাজ করে খেতে এসেছি, আজকে সেও দিন আনা দিন খা, দিন আনা দিন খাওয়া, ঘর থেকে উঠে আসা একটি মেয়ে যে তার স্বামীর যখন কাজ চলে গেছিল তার স্বামীর কাজ চলে যাওয়ার কথা শুনে সে সেন্সলেস হয়ে যায়। কেন বলো তো? কোন পরিস্থিতিতে থাকলে একটা মেয়ে তার স্বামীর কাজ চলে গেছে শুনে সেন্সলেস হয়ে যেতে পারে? কখন হয়? যখন মানুষ দিনের পর দিন দৈন্যদশা দেখে আসে, দিনের পর দিন খাওয়ার কষ্ট, পড়ার কষ্ট, নিজের প্রয়োজনীয় প্রত্যেকটা জিনিসের কষ্ট যখন কোনো মানুষ ভোগ করে না, তখন মানুষ তার যেই স্বামীকে আঁকড়ে ধরে তার সংসার জীবনটা শুরু করে, সেই স্বামীর কাজের জায়গাটা যখন নড়বড়ে হয়ে যায়, সে ভয়ে ভীতি হয়ে যায়, ভয়ে ভীত হয়ে যায়, সেই ভিতর থেকে সে আতঙ্কগ্রস্ত হয়ে যায় এবং সেখান থেকে সে সেন্সলেস হয়ে গেছিল। কি করে সংসার চলবে, কি করে আমার দিন কাটবে? সেই রকম একটা পরিস্থিতিতে সুতপার ওয়াইটি জার্নি শুরু। একটা ভুল, প্রথম, দ্বিতীয়, প্রথম একটা ভুল, তারপরে আরেকটা ভুল, দুটো ভুল সুতপা ওয়াইটির জীবনে, ওয়াইটির জার্নিতে দুটো ভুল করেছিল। সেই দুটো ভুলের মাসুল আজকে ডেটে সুতপাকে, সুতপার অস্তিত্বকে বিলীন করে দিতে হচ্ছে। প্রতি সময় একটা মেয়ে একটা ভুল যখন করেছিল, সেই সময় তার এই ভুলের সঙ্গে আরো বহু মানুষ জড়িত ছিল, তারাও সেমভাবে তাকে উৎসাহিত করে সেই ভুলটা করতে সাহায্য করেছিল। তারা প্রতি সময় তাকে সেই ভুলের দিকে ঠেলে দিয়েছিল। আজকে তারা সতী সাধ্যী নারী সেজে ঘুরে বেড়াচ্ছে ওয়াইটির বুকে। আজকে শেয়াল বলছে, কেন বলতো তোর আজকে ঢেপি এবং মানবাধিকার, ঢেপি এবং সমাজসেবী দিদি, কেন ওরা আজকে যেই চ্যানেলটা তোর পেছনে হুড়কো গুজেছে তাদের পেছনে হুড়কো গুজলো না, এবং তারা কেন আজকে প্রশংসায় পঞ্চমুখ? কারণ তারা বুদ্ধিমান, কারণ তারা বুদ্ধিমান। তারা ঝোল যেদিকে দেখে সেদিকে ভাত মাখতে পারে। তারা মানে স্রোতের বিপরীতে নয়, স্রোতের দিকে চলতে ভালোবাসে, চলতে পারে। যেটা সুতপা নিজে যেটা ঠিক মনে করলে, যদি মনে করে যে আমি এই জায়গাটায় অন্যায় করিনি, আমি ক্ষমা চাইবো না, সুতপা চায় না। এটা হচ্ছে সুতপার সঙ্গে তাদের পার্থক্য। আর এরা আমার পেছনে কেউ কোর্ট কেস, কোর্টের কেসের হুড়কো গুজবে, আমি বুঝতে পারছি।
তুই যেটা বলছিস যে তুই যেটা বলছিস আজকে যদি কেউ আমরা বুঝতে পারি যে আমার পেছনে কেউ কোর্ট কেস হবে, সেখানে আমার কি উচিত? বুদ্ধিমানের মতন তার কাছে ক্ষমা চেয়ে নেওয়াটাই উচিত, তাতে কোনো ক্ষতি নেই। ঠিকই বলেছিস, বুদ্ধিমান মানুষের জন্য সেটাই উচিত, সেটাই করণীয়, সেটাই করণীয়। আজকে সুতপা যদি সেই জিনিসটা করতো, তাহলে আজকে সুতপার পেছনে এতগুলো আইনের হুড়কো গুঁজতো না, ঢুকতো না। সুতপা আজকে এইরকম খারাপ সিচুয়েশনের মধ্যে দিয়ে যেত না এবং ওয়াইটিতে সুতপার এতগুলো শত্রু তৈরি হতো না। কিন্তু আজকে বলতো যে সুতপা নিরপেক্ষভাবে একটা কথা মনে মনে বলিস তো, আমাদের বলতে হবে না, নিজেদেরকে একবার বলিস তো, প্রশ্ন করিস তো যে সুতপা কি ওয়াইটিতে একমাত্র সুতপাই ছিল যে একমাত্র দোষী ছিল? আজকে তুই বলছিস যে প্রত্যেকটা ক্রিয়েটার কেউ ধোয়া তুলসী পাতা নয়। আমরা যারা কাজ করতে এসেছিলাম ওয়াইটিতে, আমরা কেউ ধোয়া তুলসী পাতা নয়, আমরা প্রত্যেকে প্রত্যেকটা ক্রিয়েটার হ্যাঁ একসময় সমালোচনা করতে গিয়ে ভুল পদক্ষেপ নিয়েছি, ভুল কথা বলেছি, ভুলভাবে অ্যাটাক করেছি, নোংরা কথা বলেছি, গালিগালাজ দিয়েছি। কিন্তু আমাদের মতন ক্রিয়েটারদের প্রশ্ন একটা জায়গায় বারবার বারবার আমরা করে গেছি। একই ভুলে যখন প্রত্যেকটা ক্রিয়েটার অপরাধী, তাহলে শাস্তি শুধু সুতপা কেন? একই ভুলে যখন একাধিক ক্রিয়েটার অপরাধী, তাহলে শাস্তি শুধু সুতপার কেন? কেন ওয়াইটি জুড়ে একটাই কথা বয়কট সুতপা? কেন ওয়াইটি জুড়ে একটাই কথা বয়কট সুতপা, সুতপা হাটাও, ওয়াইটি বাঁচাও? কেন কেন এত অ্যাগ্রেসিভনেস? আজকে আমরা যদি প্রত্যেকেই ওয়াইটি থেকে ইনকাম করতে পারি, তাহলে আজকে সুতপা ইনকাম করার জায়গাটা এইভাবে নষ্ট করার কেন? আমরা তো কাউকে পেটের ভাত জোগাড় করার ক্ষমতা তো আমাদের নেই, আছে? আজকে যারা যারা সুতপার ইনকামের জায়গাটা নষ্ট করতে চাইছেন, তারা দায়িত্ব নিয়ে করুন না। তারা তো বলে সমাজ এক একজন বিশাল বিশাল সমাজ সেবক, সমাজ সেবিকা, সমাজের মানে ভীষণ বড় বড় কাজ করেন তারা। তারা যখন চাইছেন যে সুতপার আর্নিংয়ের জায়গাটা নষ্ট হয়ে যাক, সুতপা ধ্বংস হয়ে যাক, সুতপা শেষ হয়ে যাক, সুতপা বিলীন হয়ে যাক, সুতপাকে একটা এমন কাজ জোগাড় করে দিন না যে যাতে সুতপাকে আর ওয়াইটিতে এসে লোকের গালাগালি না খেয়ে সুস্থভাবে মাথা উঁচু করে ও ইনকাম করে নিজের জীবনটা অতিবাহিত করতে পারে। পারবেন? এই সমাজসেবাটা একটু করুন না, এই সমাজসেবাটা একটু করুন। আমি ভীষণ না ভিডিও করতে বসলে আবেগপ্রবণ হয়ে যাই, যেগুলো অন্যায়গুলো যখন দেখি তখন মেনে নিতে পারি না। এগুলো হচ্ছে আমাদের মতন মানুষদের জন্য খুব কষ্টদায়ক যে একই অপরাধে হাজার জন অপরাধী, কিন্তু শাস্তি কাকে দেওয়া হচ্ছে? একজন ক্রিয়েটারকে দেওয়া হচ্ছে। এবং সেই ক্রিয়েটারকে এমনভাবে পুরো সোশ্যাল মিডিয়ায় পরিবেশন করা হয়েছে, তার ভাবমূর্তিটাকে পুরো শেষ করে দিয়ে এমনভাবে তাকে মানে সবার কাছে প্রেজেন্ট করা হয়েছে যে সাধারণ মানুষরাও আজকে ওই মেয়েটাকে ডাইনি ভাবা শুরু করেছে। কিন্তু যারা করেছে তাদের মনের কোনায় কোথাও কোথাও এতটুকু আত্মগ্লানি নেই যে আমরা এটা অন্যায় করেছি, আমরা এটা অন্যায় করেছি। একটা মেয়েকে, আমিও একজন housewife, সেও একজন housewife, আমিও ইনকাম করতে এসছি, সেও ইনকাম করতে এসছে। আজকে তার ইনকামের রাস্তাটা বন্ধ করে দিয়ে আমি যে অট্ট হাস্য হাসছি, যে উল্লাস করছি, যে বর্বরতা দেখাচ্ছি, একদিন সেই তীরটা ঘুরে এসে আমার সর্বনাশও করতে পারে। আজকে ভীষণ অবাক লাগে কত সমালোচক আজকে আমাদের ওয়াইটি থেকে একজন একজন করে সরে যাচ্ছেন সমালোচনার জগৎ থেকে। যেই সময় সমালোচনা শুরু করেছিলাম, যারা যারা সমালোচনা জগতে ছিল, আজকে বহু মানুষ সমালোচনার জগতের এই নোংরামির জন্য আজকে তারা সরে গেছে। আজকে সমালোচনার জগৎ আর সমালোচনার জগৎ নেই। আজকে সমালোচনা শুধু পজিটিভ ওয়েতে হয়, নেগেটিভ ওয়েতে সমালোচনা হয় না। নেগেটিভ ওয়েতে কেউ সমালোচনা করলে তার টুটি টিপে ধরা হয়, তার টুটি টিপে ধরা হয়। সবাই তো চীনার মতন সহ্য করতে পারে না। আজকে চীনা এবং সুতপা দুটো মেয়েকে যেইভাবে যেইভাবে সোশ্যাল মিডিয়ায় মোলেস্ট করা হয়েছে না, কি বলবো, প্রকৃত মানুষ যদি হয় না তাদের রু কেঁপে উঠবে, তাদের রু কেঁপে উঠবে। কিন্তু বিশ্বাস করুন, এই ওয়াইটি জগতে যে মানুষগুলো বসবাস করছে তাদের রু কেঁপে ওঠেনি। সুতপা একটা একটা চ্যানেলের সঙ্গে অন্যায় করেছিল, তার জন্য কিন্তু সুতপাকে কেউ ছেড়ে দেয়নি, তার জন্য সুতপাকে কেউ ছেড়ে দেয়নি।
সুতপা একটা চ্যানেলকে নিয়ে বলেছে, সুতপাকে নিয়ে তিরিশ থেকে চল্লিশটা চ্যানেল গালাগালি দিয়েছে ওই একটা চ্যানেলকে বলার জন্য। তারা সুতপার বাক্যবাণ হজম করেছে, আর সুতপাকে চল্লিশ থেকে তিরিশ থেকে চল্লিশটা চ্যানেলের নোংরা থেকে নোংরা মন্তব্য দিনের পর দিন হজম করতে হয়েছে, সহ্য করতে হয়েছে। আজকে সেই মেয়েটাকে ক্রিমিনাল সাব্যস্ত করা হচ্ছে। শিয়াল বলছে, তুই এত মহানুভব, আমি জানতামই না। যেই অপরাধে অপরাধী তুই নোস, সেই অপরাধ বা ওপার বাংলার ওই কুলাঙ্গারের করা অপরাধ তুই নিজের গায়ে মেখে নিচ্ছিস। আমি না এক এক সময় ভাবি, তুই ইনোসেন্ট সাজিস না ইনোসেন্ট সাজার ভাব করিস, কোনটা কোনটা? তুই যেদিনকে স্ট্রিম লাইভে উঠেছিলিস, ট্রাম্প কার্ড খেলে, ভিকটিম ভিকটিম কার্ড খেলে একটা স্ট্রিম লাইভে উঠেছিলিস, বেশ একেবারে আমার ওপরে অত্যাচার হয়েছে, আমি অত্যাচারিত অত্যাচারিত নারী, আমার ওপর নির্যাতিতা নারী, হ্যাঁ করে উঠলি স্ট্রিম লাইভে। সেদিনকে স্ট্রিম লাইভটা পুরোটা দেখেছিলিস? দেখেছিলিস? আমার মনে হয় দেখিসনি। সেদিনকে স্ট্রিম লাইভটাতে সুতপাকে এই অ্যালিগেশনটা লাগানো হয়েছিল যে ওই সোশ্যাল সাইটটায় যেখানে আমাদের সমালোচকদের ভিডিওগুলোকে আপলোড করা হয়, যেই পর্ন সাইটে, সেটার সঙ্গে সুতপা জড়িত। শুনিস সেই কথাটা? শুনিসনি? আজকে বলছিস সুতপা এটাকে মেনে নিয়েছে, সুতপা বলছে। সুতপা না তো কোথাও মেনে নিয়েছে, না সুতপা বলছে, সুতপা বলছে এই নোংরা সাইটটার সঙ্গে আমাকে জড়ানো হচ্ছে, যেটা পুরো ওয়াইটিতে তোদের মতন ক্রিয়েটাররা আলাদা আলাদা করে ভিডিও করে সুতপাকে অ্যালিগেশন লাগিয়ে চিৎকার করে ফাটিয়ে ফাটিয়ে গলা, হ্যাঁ বলেছে সুতপা এই নোংরামির সঙ্গে জড়িত, সুতপা এই নোংরামির সঙ্গে জড়িত। শুনতে পাসনি? হ্যাঁ, তুই একটা ইনোসেন্ট ভাব করে বললি, তুই কি করে এটাকে বলছিস যে তোকে এর সঙ্গে, মানে ওকে যে এর সঙ্গে জড়ানো হয়েছে, তুই ভাবটা এমন করছিস, তুই জানিসই না।
সুতপার ক্ষতি তোরা কেউ কোনোদিনও চাসনি, কিন্তু আমরা জানি যেদিনকে ওই বড় চ্যানেলকে নিয়ে ভিডিও করছিলিস, একটার পর একটা ভিডিও পজিটিভ করে যাচ্ছিলিস এবং তারা সুতপাকে, সুতপার বিরুদ্ধে কোনো স্টেপ নিচ্ছে না, আইনি স্টেপ নিচ্ছে না বলে তাদেরকে উত্তক্ত করে, উত্তেজিত করে ভিডিও করেছিলিস। আর কত তোমরা কবে কি করবে, কবে স্টেপ নেবে, কবে অমুক করবে, তারপরে পরেই তারা সুতপার বিরুদ্ধে স্টেপ নেয়। আজকে দেখ, হয়তো অনেক প্রভাব খাটিয়ে, কারণ একটা জিনিস জানিস তো, যার অর্থ না থাকে পৃথিবীতে তার কিচ্ছু থাকে না। যার জীবনে অর্থ নেই তার জীবনে কিচ্ছু নেই। অর্থ আছে তো তার কাছে ক্ষমতা আছে, তার কাছে প্রভাব আছে, তার কাছে প্রতিপত্তি আছে। মানুষকে আজকে সুতপা যদি দেড় লাখ দু লাখের চ্যানেল হতো, দেখতে সুতপাকে নিয়ে দশটা চ্যানেল বসে যেত সুতপার হয়ে কথা বলতে। আজকে সুতপার হাজবেন্ডের মোটা টাকা থাকতো, সুতপা মানে নামি দামি লয়ারকে ওর কেসগুলো লড়ার জন্য লাগিয়ে দিত। এই সুতপাকেই প্রতিদিন প্রতিনিয়ত ডাইনি, বাজা, নরপিশাচ, নররাক্ষসী, রক্তচোষা, রক্তখেকো, অপয়া, কুপয়া, কুলটা, বজ্জাত, বারো ভাতারি বলতে গেলে দশ বার ভাবতো সেই সব ক্রিয়েটাররা, যেই সব ক্রিয়েটাররা সুতপার মাংস ছিঁড়ে ছিঁড়ে খেয়ে খেয়ে আজকে তাদের অস্তিত্ব ওয়াইটিতে টিকিয়ে রেখেছে। দিনে তিনটে করে ভিডিও, তিনটে করে ভিডিওতে সুতপার শ্রাদ্ধ, সকালে সুতপার শ্রাদ্ধ, দুপুর বিকেলে সুতপার শ্রাদ্ধ, রাত্রিবেলায় ঘুমাতে যাওয়ার আগে সুতপার শ্রাদ্ধ করে তারা ঘুমাতে যায়। ইভেন লাইভগুলো পর্যন্ত করে যে সেই লাইভগুলোতে পর্যন্ত সুতপার পিন্ডি না চটকিয়ে তাদের দিন শেষ হয় না। তাদের দিন শুরু হয় সুতপাকে দিয়ে, তাদের দিন শেষ হয় সুতপাকে দিয়ে, তাদের রোজগার হয় সুতপাকে দিয়ে, তাদের আর্নিং চলে সুতপাকে দিয়ে। অথচ তারা দিনের পর দিন সুতপাকে অপয়া কুপয়া বাজা বলে চলে। তাদের অনেক ক্ষমতা, তারা অন্য কন্টেন্ট নিয়ে কাজ করতে পারে, কিন্তু তারা করে না, কিন্তু তারা করে না।
আজকে সুতপা যে এই ভুলটা করেছিল, প্রথম থেকে যদি সেই ভুলটা যারা ওর সঙ্গে ছিল তারা সুতপাকে বুঝাতো, সুতপাকে সঠিক পথে আনার চেষ্টা করতো, আজকে সুতপা এই ভুলটা করতো না। আজকে বান্ধবীর কথা বলছিস, সত্যি বলতো, সত্যি করে বল, ওটা বান্ধবী? ওটা বান্ধবীর পর্যায়ে পড়ে? ওটা বান্ধবী নয়, ওটা বান্ধবী নামের একটা কালা ধাব্বা। সুতপার জন্য চাকরি, সুতপার পোষ্যের জন্য চাকরি ছেড়ে দিয়েছে। আমার মনে হয় যেই চাকরিটা উনি করতেন, যেই চাকরিটা উনি করতেন সেটা নিশ্চয়ই সরকারি চাকরি না, এবং সেরকম চাকরি উনি আবার পাবেন ভেবেই হয়তো চাকরিটা ছেড়েছেন। আজকে যদি প্রকৃত সুতপাকে তিনি ভালোবাসতেন, সুতপা নিঃশব্দে বেরিয়ে এসেছিল, সুতপাকে নিয়ে উনি অন ক্যামেরায় ক্যামেরা খুলে উনি ওনার মন্তব্য পেশ করেছেন সুতপার সম্বন্ধে। সুতপা কিন্তু ওনাকে নিয়ে ক্যামেরা খুলে বসতে যায়নি, এবং সুতপাকে নিয়ে ক্যামেরা খুলে বসার পরেও সুতপা ওনাকে নিয়ে একটা খারাপ কথা বলেনি, একটা নোংরা কথা বলেনি। সুতপা শুধু বলেছে, কেঁদেছে যে তুমিও আমাকে কন্টেন্ট করে থালা এসে যে বিক্রি করে দিলে, এই কথাটাই সেদিন বলেছিল মেয়েটা। তার পরিপ্রেক্ষিতে উনি কি করেছেন বান্ধবী হিসাবে? কি করেছেন বান্ধবী হিসাবে? তোদের মতো জানোয়ারগুলোর কাছে, হ্যাঁ, তার ছেলেকে নিয়ে নোংরা থেকে নোংরা কথা, সুতপা তার ছেলের সঙ্গে পরকীয়া করতে চেয়েছে, তার ছেলেকে I miss you, I kiss you বলেছে, তার তার অবর্তমানে তার ফ্ল্যাটে গিয়ে তার ছেলের সঙ্গে নোংরামি করেছে। তিনি একজন মা, তিনি একজন মা যে তার সন্তানকে ওইভাবে কলুষিত করেছে সোশ্যাল মিডিয়া। সুতপা ওনার বাড়িতে কি করতো? তুই বলেছিলিস সুতপারকে ওনার ছেলে সহ্য করতে পারতো না, তাহলে সেখানে পরকীয়া সম্পর্কের কোনো প্রশ্নই আসে না, কারণ সম্পর্ক সবসময় দুই তরফের হয়, তাই না? এক তরফ চাইলো আরেক তরফ চাইলো না, সেখানে সম্পর্ক হয় না। তাহলে সুতপা তার ছেলের সঙ্গে পরকীয়া করতে চেয়েছিল, তার ছেলে তাকে সহ্য করতে পারে না, সুতপাকে সহ্য করতে পারে না। তোর মুখে শুনেছি সুতপাকে সহ্য করতে পারতো না তার ছেলে, তার মাকে বলেছিল যেন সুতপা এই বাড়িতে না ঢোকে। আবার অপোজিটে তোদেরই দিদি আর কি, হ্যাঁ, সে বলছে, আমাদের ওয়াইটি সমাজসেবী দিদি, সে বলছে সুতপা তার সঙ্গে কি করত, পরকীয়ার সম্পর্ক করত। এবং শুধু তাই নয়, ওর মা সুতপা স্টেশনে দাঁড়িয়ে থাকতো এবং যখন ওর মা ফ্ল্যাট থেকে বেরিয়ে যেত, সুতপার বান্ধবী ফ্ল্যাট থেকে বেরিয়ে যেত, তারপরে সুতপা আসতো, ওদের ফ্ল্যাটে ঢুকতো এবং ওর ছেলের সাথে সময় কাটাতো। কারা বলেছে? আশেপাশের যারা ফ্ল্যাটের অন্যান্য ওনার আছে তারা ওর বান্ধবীকে বলেছে যে কি ব্যাপার, তোমার বান্ধবী তোমার বাড়িতে আসে, তুমি যখন বেরিয়ে যাও তারপরেই তোমার বান্ধবী তোমার বাড়িতে এসে ঢোকে। কোন কথাটা সত্যি বলতো? কোন কথাটা সত্যি জিজ্ঞাসা করেছিলিস একবারও ফোন করে যে কোন কথাটা সত্যি দিদি? যে তোমার বান্ধবী কি করে তার সম্বন্ধে এই ধরনের কথা তুমি বলতে পারলে সোশ্যাল মিডিয়ায়? সুতপা তার শ্বশুর শাশুড়িকে দু দুবার খুনের চেষ্টা করেছে, তোর মুখে শুনেছিলাম। কিন্তু সেই ওর নাম কি বলে, খবরটা কে দিয়েছিল আশা করি আমরা নিশ্চয়ই গেস করতে পেরেছি। কারণ ওনার সাথে যখন সুতপার একটা গন্ডগোল বেঁধেছিল তারপর পরই এইসব ঘটনাগুলো বেরিয়ে এসেছিল। সুতপা তার ছেলেকে I miss you, I kiss you বলেছে, সুগার মাম্মি হতে চেয়েছে, সুতপা তার শ্বশুর শাশুড়িকে দু দুবার খুন করার চেষ্টা করেছে। তারপরে কালকে যদি সুতপা তাকে নিয়ে কন্টেন্ট করে খুব অন্যায় করেছে, আমার মনে হয় না খুব অন্যায় করেছে। কারণ এইসব মানুষরা কারো ভালোবাসা পাওয়ার যোগ্য নয়। এইসব মানুষরা মানুষকে ব্যবহার করতে জানে। এবং ইনি হচ্ছেন বান্ধবী নামের একটা ধাব্বা, কালো ধাব্বা। এইসব মানুষকে চিনিয়ে দা চিনিয়ে দেওয়া অত্যন্ত দরকার সমাজে, যে যাতে পরবর্তীকালে সুতপার মতন কেউ আবার একে বান্ধবী ভেবে নিজের বাসটা নিজে না খায়। এটুকুই বলার ছিল বন্ধুরা। গলার জন্য আমি একটুও ভিডিও করতে পারছি না। এক তো শরীর যেরকমই খারাপ হোক না কেন সেটা নিয়ে তো চলে যাচ্ছে, ওষুধ খেয়ে খেয়ে রয়েছি, কিন্তু গলা আমার কিছুতেই ঠিক হচ্ছে না। গলার জন্য আমি প্রচণ্ড কষ্ট পাচ্ছি। এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও।